কি দাম আছে?
380 টাকা।
380 টাকা। কিন্তু ভিউ, আর চারিদিকে কিন্তু পলাশ ফুলে পুরো ঘেরা। আচ্ছা, এই হচ্ছে আমাদের কিন্তু কটেজটা, আর চারিদিকে একদম পলাশ ফুলে কিন্তু মোড়া।
সবার থেকে আলাদা।
আজকে আছি আমরা লুঙ্গি পরে।
এগুলোর দাম আছে 350 টাকা জোড়া।
আর তোমরা যেই জায়গায় এসছো, জায়গাটার নাম জানো কি?
পুরুলিয়া।
কিলিয়া?
পুরুলিয়া।
না না, এইটা 20 টাকা?
পুরুলিয়া।
দেখা একবার।
5 টাকা হবে বলুন।
5 টাকা আপনি ওই পেরে নিন।
একটু ছৌ নাচ হয়, ছৌ নাচ কিন্তু হচ্ছে, সেটাই দেখাবো আপনাদের। এই পুরো একদম পলাশ ফুলে কিন্তু ঘেরা। স্টার্ট হয়েছে বারবিকিউ। Welcome welcome welcome, নতুন একটা রাত্রির এবং নতুন একটা ভিডিও আপনাদের সকলকে কিন্তু welcome করছি আজকে হাওড়া স্টেশন থেকে। আজকে 11:35-এর হাওড়া টু চক্রধরপুর এক্সপ্রেস ধরে আমি সৈকত, সৌভিক এবং কুমার কিন্তু যাচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন কিন্তু নতুন প্ল্যাটফর্মের কাছে, নতুন প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন আছে। তো পুরো জার্নিটা থাকছে কিন্তু এই ভিডিওতে। ভিডিওটা দেখো, অতি অবশ্যই ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো। আচ্ছা, এই যে হাওড়া টু চক্রধরপুর 18011, 11:35-এ কিন্তু আমাদের ট্রেন আজকে ছাড়বে। ট্রেনে শুধু কিরমভাবে ঢুকছে দেখো, জিও লাভলি। এখন এই জাস্ট ট্রেনে ঢুকছি, কিন্তু ট্রেনে এখন অবধি কোনো লাইট ফাইট জ্বালাইনি, পুরো একদম অন্ধকার। দেখ, এতদিন আপনাদের কিন্তু দেখিয়েছি এসি কামরার বাথরুম, আজ হচ্ছে স্লিপার ক্লাসে। অনেক দিন পর স্লিপার ক্লাসে যাচ্ছি। এই হচ্ছে বাথরুমের অবস্থা, একদম ছোটখাটো। এবার ঘুমোবো আর সকালবেলা উঠবো। 7:30টার দিক করে গিয়ে কিন্তু আমরা পৌঁছবো।
ঠিক 7:30টায় কিন্তু পৌঁছে গেলাম আমরা বারাভূম স্টেশনে। এটা কিন্তু পুরুলিয়া থেকে প্রায় 45 কিলোমিটার দূরে।
বারাভূম স্টেশন থেকে নেবেই কিন্তু এখানে সব পার্কিংয়ের জায়গা আর কি। আচ্ছা, আমরা এখন একটু স্টপেজ দিয়েছি, সেটা হচ্ছে চপ খাওয়ার জন্য। কাকা এখন আলুর চপ বানিয়ে দেবে, তাই তো? ও একটু গরম করে দেবে তো? শঙ্কবি বাঞ্জারা ক্যাম্পে এসেছি, আমাদেরকে এখন welcome করা হচ্ছে। চলো একটা গামছা দিয়ে হাততালি প্লিজ।
হাততালি যাচ্ছে।
আচ্ছা, তো এই হচ্ছে কিন্তু আমাদের রুমের বাইরে থেকে ভিউ। এবার রুমটা কিন্তু তোমাদেরকে দেখাই। এইটা কিন্তু তিনজনের রুম, আমরা কিন্তু আছি চারজন, একটা এক্সট্রা বেড দিয়ে দেবে। যাই হোক, এখানে দুটো সোফা দিয়েছে, একটা কিন্তু কিং সাইজ বেড আছে, সঙ্গে একটা আলমারি আছে, আয়না আছে, আর বাথরুমটাও কিন্তু ছিল বেশ সুন্দর। ফ্রেশ হয়েই কিন্তু আমরা চলে এসেছি একদম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি, সঙ্গে ছিল ডিম সেদ্ধ।
আচ্ছা, এই হচ্ছে কিন্তু আমাদের রুম, আর এই হচ্ছে রুমের ব্যালকনি। ব্যালকনি থেকে বাইরের দিকটা যদি দেখাই, একটা অসাধারণ কিন্তু ভিউ, আর চারিদিকে কিন্তু পলাশ ফুলে পুরো ঘেরা।
আচ্ছা, এই হচ্ছে আমাদের কিন্তু কটেজটা, আর এই বাইরের পোর্শনটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর সামনেই রয়েছে কিন্তু পাহাড়, আর চারিদিকে একদম পলাশ ফুলে কিন্তু মোড়া, বেশ সুন্দর লাগছে। কিন্তু মারাত্মক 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 পরিমাণের গরমও রয়েছে সেরকম। সবে জাস্ট আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে একটু হালকা একটু চান পান করে দেন একটু ঘুমিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি এখন লাঞ্চ করার উদ্দেশ্যে। তো একটুখানি দেখাই, ফুল দিয়ে কিন্তু একদম পুরো সাজানো। এখানে নানান রকমের অ্যাক্টিভিটিস করার জায়গা আছে, বিকালবেলায় কোনো ট্রাই করবো যদিও। আর ওই পাশটায় দেখালে ওই পাশটায় কিন্তু রয়েছে নানান ধরনের সব রুম, মানে এগুলো হচ্ছে এখান থেকে দাঁড়িয়ে জায়গাটা মারাত্মক লাগছে। মানে আমি ক্যামেরায় কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু সামনে থেকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই পুরো এরিয়াটা নিয়ে কিন্তু এদের এই প্রপার্টি। আর রাত্রিবেলাও কিন্তু নানান রকমের এখানে লাইট দিয়ে পুরো সাজানো আছে। এখানে আবার স্লিপ রয়েছে, বসার জায়গা, সব ছোট ছোট এখানে লাইটও আছে। আর চারিদিকে কিন্তু একদম ক্যামেরা ভর্তি, মানে যাই হোক না কেন এখানে কিন্তু সেফটি যথেষ্ট পরিমাণের আছে। এখানে রাত্রিবেলাও আরামসে বসে আড্ডা বাড্ডা মারা যাবে, খাওয়া দাওয়া করা যাবে। এইটা হচ্ছে একটা দিক, আর একটা দিক কিন্তু হচ্ছে ওই পাশটায়। ওই পাশে নানান রকমের কিন্তু মানে খাওয়া দাওয়া করার জায়গা আছে। আর এই সামনেটা রয়েছে এদের পার্কিং। তা আমরা ও পাশটাতেই যাব এখন খাওয়া দাওয়া করার জন্য। আচ্ছা, তো আমাদের কিন্তু লাঞ্চে কী কী আছে আপাতত দেখে নিই, একটু দেখাও কী আছে। আচ্ছা, প্রথমে রয়েছে স্যালাড, তার সাথে রয়েছে কিন্তু সাদা ভাত, তারপর ফুলকপি আলুর তরকারি, বাহ। আর তার সাথে রয়েছে এটা কি শাক? আচ্ছা শাক। তার সাথে রয়েছে ওপরে ডিম ভাজা, কিন্তু নিচে কি? নিচে হচ্ছে এটা বেগুন ভাজা, বাহ। তারপর হচ্ছে একদম ডাল।
ডাল, মাছ, রুই মাছ, এদিকে আলুর চাটনি, আলুর চাটনি, হ্যাঁ, এটা টমেটো।
এটা কি মাছ? রুই মাছ। আচ্ছা, সঙ্গে রয়েছে রুই মাছ। এটা কি আলুর চাটনি? এটা ফার্স্ট টাইম শুনলাম। আর এটা হচ্ছে টমেটোর চাটনি। ঠিক।
এই রিসর্টের খাবার দাবার মোটামুটি কিন্তু আমার ভালোই লেগেছে। আর একটা খুব সুন্দর কিন্তু অ্যাটমসফিয়ারের ভেতর বসে কিন্তু আমরা চার বন্ধু মিলে খাওয়া দাওয়া করছিলাম।
দেখো শুধু কি অবস্থা, এই করতে এসছে। আমরা এখন যাচ্ছি সেটা হচ্ছে মুখোশ গ্রামে, ঠিক আছে। তৌফিক লুঙ্গি পরেছে, তার সাথে আমিও। ব্যাপারটা খুব বাজে লাগছে জানি, বাট আজকে আমাদের ড্রেস আপ কিন্তু এইটাই, লুঙ্গি পরেই আজকে আমরা যাব মুখোশ গ্রামে।
বল, আজকে আমরা নতুন লুঙ্গি কিনেছি।
নতুন লুক এনেছি আজকে।
এই পলাশের মালা পরে, এই দাঁড়া টাকা দেবো তো, হ্যাঁ 10 টাকা করে দে, 40 টাকা দে,
এই পরে দেবে 10 টাকা দে।
40 টাকা না দাদা।
দাঁড়া। আচ্ছা, তো আমরা এখন এসছি মুখোশ গ্রামে। গাড়ি আমরা পার্কিং করলাম, গাড়ি ভাড়া হচ্ছে এক একজনের, মানে এক একটা গাড়ি 30 টাকা করে। আর এখানে আমরা কিছু
কেন জানেন ভাই, বিশ্বাস করুন মানে কোনোদিন এত লজ্জা লাগেনি সারা জীবন, মানে এত ঘুরতে, এবার আজকে যা লাগছে।
সৌভিক, একবার কিছু বল ভাই, ভাই
কি বলছে বলুন?
একবার আমাকে আর সৌভিককে নিয়ে একসাথে। আমরা অ্যাকচুয়ালি প্রথম থেকেই ভাবছিলাম যে আমরা পুরুলিয়াতে লুঙ্গি পরবো, তা আমরা কিন্তু কথা রেখেছি। এর জন্য অতি অবশ্যই কিন্তু একটা ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবে।
সাবস্ক্রাইব কারণ আমরা লুঙ্গি।
তো আমরা এখন দেখি মুখোশ গ্রামটা ঘুরে দাও। দাদা একটু হাই করে দাও। তোমার এখানে কি কি মুখোশ আছে একটু বলো দেখি।
আছে আমাদের এখানকার পুরুলিয়ার ট্র্যাডিশনাল জিনিস আছে 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া, এটা এ পাশটা দেখা, 50 টাকা জোড়া।
আর
আচ্ছা, আর কি কি আছে?
এগুলো 6-এর 80 টাকা পিস।
80 টাকা পিস, বাহ।
এগুলো সাউথ ইন্ডিয়ান কথাকলি 50 টাকা পিস।
আচ্ছা, 50 টাকা পিস। এখানে একটু জুম করে দেখা।
এগুলো এগুলো নজর কাঠি, ঘরে নজর লাগে না, 100 টাকা পিস।
আচ্ছা, ঘরে নজর লাগবে না?
হ্যাঁ, এগুলো এগুলো 110 টাকা জোড়া, নজর কাঠি, ঘরে নজর লাগে না।
আচ্ছা, বাহ।
এটা বুদ্ধ 100 টাকা পিস।
আচ্ছা,
রাধাকৃষ্ণ 300 টাকা, এটাও 300 টাকা।
আরে জিও। আচ্ছা, বুঝলাম।
মহাদেব আছে মানে
আরো নানান রকমের আছে।
এইটাগুলো আছে।
এটাও 80, এগুলো 80 টাকা, 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা, এটা এটা 250 টাকা।
এটা 250 টাকা, 250 টাকা।
আর এখানে কেউ যদি আসে অনলাইন পেমেন্টও হবে, তাই তো?
হ্যাঁ, অনলাইন হবে।
অনলাইন পেমেন্ট হবে। আচ্ছা, আমরাও চাই। কাকিমা আমাদের বলবে এখন কেমন লাগছে। কাকিমা একটু বলে দাও তো আমাদের কেমন লাগছে, এটা ধরেই বলো। হ্যাঁ, দারুণ লাগছে।
আপনাদিকে দারুণ লাগছে,
কেন দারুণ লাগছে? কারণ আমরা এখানে কিন্তু আজকে আছি, এখানে
সবার থেকে আলাদা।
হ্যাঁ,
আজকে আছি আমরা লুঙ্গি পরে, যার জন্য কিন্তু কাকিমা বলছে আমাদের ভালো লাগছে।
হ্যাঁ,
আর তুমি এটা কি তৈরি করছো?
এটা মুখোশ তৈরি করছে।
মুখোশ তৈরি। এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম আছে 350 টাকা জোড়া।
এইটা
350 টাকা।
জোড়া জোড়া মানে দুটো, একটা ছেলে একটা মেয়ে।
350 টাকা। আর তোমার এই, ও আচ্ছা আচ্ছা, এইটা আছে 350 টাকা।
আচ্ছা, একটা ছেলে একটা মেয়ে।
আদিবাসীদের রাজা রানী।
বাহ, নানান রকমের কিন্তু জিনিস আছে।
আর এই ধরো তোমার ধরো এই যেগুলো দুর্গা মূর্তি বলো বা এই যে এই স্পেশালি এইগুলো,
এই যে এগুলো আছে 120 টাকা।
মানে এই সিঙ্গেল পিস তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল।
আর এই ধরো এগুলো এগুলো এগুলো
ওগুলো হ্যাঁ, পুরো গ্রামটা
350 হবে।
350 দোকান এখানে।
বাহ,
সবে আমরা তিনটে দোকান দেখেছি।
অনেক দোকান, অনেক দোকান।
সবাই তিনটে দোকান দেখলাম, এখনো 347 খানা দোকান।
নানান রকমের দোকান পুরো মাঠ জুড়ে।
এই কি রে, নানা রকমের দোকান কি করে দেখা?
তৈরি করতে কত সময় লাগে তোমাদের তাও?
এগুলো 3-4 ঘন্টা এমনি করতে, তো রং করতে এরকম লাগে। এমনি পুরোটা তৈরি করতে 2-3 দিন সময় লেগে যায়।
আচ্ছা, আর তোমার যখন ওই দুদিন 3 দিন সময় লাগে, ওই কাগজ মাটি খড় মন্ড করে, বুঝলাম।
আঠা দিয়ে পেস্টিং করে করতে হয়, তারপর রোদে শুকোতে দিতে হয়।
এইটা কত দাম গো এই মুখোশটার?
এটা 1900 টাকা দাম আছে।
1900 টাকা দাম। আর এইটা,
ওটা 400 টাকা দাম আছে।
আর এগুলো
আর এই ছোট ছোট গুলো
এগুলো 120 টাকা করে দাম।
120 টাকা।
120 টাকা। বাহ,
এগুলো 60 টাকা জোড়া বলছে।
হ্যাঁ, এগুলো 60 টাকা জোড়া।
কোনগুলো 60 টাকা? এইগুলো।
এগুলো গিফটের জন্য ভালো হবে, বুঝলে?
হ্যাঁ,
কাউকে যদি গিফট দিতে চান তো ভালো হবে।
বাহ, কি দাম আছে?
380 টাকা।
380 টাকা। ভালো দেখতে কিন্তু, এটা অনেকটা বড়, নিয়ে যাওয়াটা
কিছু হবে না,
ব্যাগ তো নয়।
আমাদের পক্ষে একটু।
ভালোভাবে প্যাকিং করে দেবো তো।
আর এইটা একই দাম নাকি? না
না না, ওটা 320 টাকা। দেখুন এটা।
320 এটা।
হ্যাঁ।
ভালো দেখতে।
ভালো দেখতে। কাকিমা এগুলো কি দাম আছে গো?
কোনটা?
এইগুলো?
এটা এটা 120 টাকা, এটা 60 টাকা, এটা 30 টাকা,
হ্যাঁ, 120, 60, এটা 30 টাকা।
এটা 30 টাকা।
বাহ। আর এগুলো কি তৈরি হচ্ছে?
এটা কথা বলি
না না, এইটা যেগুলো তৈরি হচ্ছে।
এটা হ্যাঁ কথা বলি, এটা সাইজ এটা।
আচ্ছা, ও আচ্ছা।
এই 30 টাকাটা আছে না,
সৌভিক এখন নিচ্ছে কথা খলি, তাই তো?
কথা বলি।
5টা। কত করে দাদা দাম?
35 টাকা।
35 টাকা করে। মানে সিঙ্গেল পিস নিলে 40 টাকা, যেহেতু একটু 5টা নিচ্ছে, অনেকগুলো গিফট দেওয়ার আছে তো, তাই 35 করে।
চল হয়ে গেছে।
বাহ। আচ্ছা, তো বর্তমানে এখন কিন্তু আমরা আছি সেটা হচ্ছে খয়রাবেড়া লেকে। আমরা সানসেট দেখার জন্য এসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমরা মিস করলাম। বাট জায়গাটা মারাত্মক এবং অসাধারণ, পুরো ফাঁকা একদম, শুধু মিডিলে কিন্তু একটা লেক, খুব সুন্দর লাগছে। সব লাইন দিয়ে কিন্তু সানসেট দেখার জন্য দাঁড়িয়েছিল, বাট আমরাই মিস করলাম। পুরুলিয়া কেমন লাগছে আগে বলো?
খুব ভালো।
খাওয়া দাওয়া করেছো? কি খেয়েছো দুপুরবেলা?
হ্যাঁ, ভাত, বাঁধাকপির তরকারি, ডাল, আলু ভাজা, মাছ, স্যালাড।
হ্যাঁ, আর চিকেন বেশি ভালো লাগে না মাটন?
মাটন।
আর তোমরা যেই জায়গায় এসছো জায়গাটার নাম জানো কি?
Purulia.
কি লিয়া?
Purulia.
পুরো
পুরুলিয়া অযোধ্যা পাহাড়।
না না, ও ও ও
বিরিয়ানি
পুরুলিয়া।
বলবে, ও বলবে, বলো কি?
বিরিয়ানি আছে।
পুরুলিয়া।
এই পাশে তাকিয়ে।
পুরুলিয়া।
পুরুলিয়া। আচ্ছা, আমরা এসেছি এখন কিন্তু এখানে পুরুলিয়ায়। ঠিক আছে, thank you. তোমার নাম কি? তোমার নাম কি?
সন্দীপন ঘোষ।
আমি ভিক্টর ঘোষ, দুজন। তোমার নাম কি?
অভিজয় ভই।
কি?
অভিজয় ভই।
আচ্ছা, তোমার?
আদ্বিক সাহ।
তোমার?
রিয়ান চক্রবর্তী।
বাহ, মানে এর সাথেই আমার মিল আছে। তো আমরা এখন খয়রা বেড়াতে এসেছি,
এখানে কি অবস্থা দেখ।
20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা
আর ও এখানে পলাশ ফুলে মালা বিক্রি করছে। কত করে দাদা?
কত টাকা করে বিক্রি করছেন এইটা 20 টাকা?
20 টাকা
দেখা একবার।
5 টাকা হবে বলুন?
5 টাকা আপনি ওই পেরে নিন।
এইটা তো শিমুল দাদা, এটা তো
হ্যাঁ,
দাদা একটু দিন না।
শিমুল
ওটারই মালা বানিয়ে নিন আপনার যদি এতই সস্তায় চাই।
লাগছে কিন্তু দারুণ দেখে।
আপনার ড্রেসটা, জামাটা খুব চেরা চেরা লাগছে দাদা।
একটু হাতে নিয়ে, হাতে একটু জামাটা একটু দূরে যা, একটু দূরে যা।
জামাটা চেরা চেরা লাগছে।
জামা
স্পন্সরের জামা নাকি?
চ চ চ বেরো।
জামা
তো আমাদের এখন এসছে ইভিনিং স্ন্যাক্স। কি আছে বলো একটু দেখি, দেখাও একটু, বার করো।
চপ মুড়ি চপ বার
সকালে এসছি আমাদের চপ।
চপ, এটা কিসের চপ?
আলু
আচ্ছা, আর সঙ্গে রয়েছে মুড়ি। একটা করে চপ, দুটো করে তো, ঠিক আছে।
দুটো করে।
আর চানাচুর দেওয়া মুড়ি।
ও এই
আচ্ছা, আমাদের কিন্তু এখন সন্ধেবেলা হতেই মুড়ি এবং চপের পর স্টার্ট হয়েছে বারবিকিউ, যার 1 কেজি দাম 700 টাকা, আর আমাদের জন্য হচ্ছে এখন 500।
আমরা এখন রিসর্টটায় শুয়ে আছি একটা খাটিয়ার ওপরে, আর আমি ঠিক ওপরে যেটা দেখতে পাচ্ছি সেটা দেখাচ্ছি। পুরো একদম পলাশ ফুলে কিন্তু ঘেরা, তার উপরে কিন্তু দেখা যাচ্ছে চাঁদ।
কেমন লাগলো জায়গাটা? কি বললাম না, অসাধারণ।
ভালো লাগছে।
এই যে আমার দিকে তাকা, আমার দিকে ঘোরা, এই যে মানে এই যে ফ্লেভারটা।
Thank you so much. এটা কিন্তু সৈকতই বললো বলে আমরা বেরোলাম।
হ্যাঁ, আমি এখানে অনেকক্ষণ শুয়েছিলাম, দেখছিলাম পুরো পলাশ গাছ উপরটা, মাঝখান দিয়ে চাঁদ দেখা যাচ্ছে, একটা ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, হেভি হেভি।
সত্যি।
মানে এইগুলো একটা ফিলিংস, এগুলো বলে বোঝানো কঠিন, আসতে হবে তবেই বুঝতে পারবেন।
সুন্দরবন হোক কিংবা পুরুলিয়া, সুন্দরবনে যেরকম সাঁওতাল নাচটা খুব প্রচলিত, পুরুলিয়ায় কিন্তু এলেই আপনারা এরকম একটা কালচার দেখতে পারবেন যে যেখানে কিন্তু ছৌ নাচ হয়। ছৌ নাচ কিন্তু হচ্ছে, সেটাই দেখাবো আপনাদের এই মানে এক্ষুনি। ডিনার ভাত, সঙ্গে রয়েছে আলু ভাজা, ডাল, আর রয়েছে চিকেন কষা, তার সঙ্গে রয়েছে কিন্তু কলকাতা রসগোল্লা।
তুই যে আলু ভাজা নিবি? হ্যাঁ, আমি নেবো আলু ভাজা দে।
জমিয়ে আমরা খাওয়া দাওয়া করছি।
এটা রসগোল্লাটা কলকাতার কেন?
তো আজকের ভিডিওটা কিন্তু এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবেন না। আর পুরুলিয়ার সেকেন্ড এপিসোড কিন্তু খুব তাড়াতাড়ি আসছে।